আমাদের সবার fiverr এ ভেরিফাই অপশনটা এসেছে। আজকে আমি দেখাবো কিভাবে ভেরিফাই করতে হয়। তবে হ্যাঁ, ভেরিফাই করার আগে অবশ্যই আমাদেরকে ফর্ম W9 এই ফর্মটিকে নো অপশনে সিলেক্ট করে সেভ করে নিতে হবে, কারণ আমরা ইউএস পার্সনের নই। এ কারণে এই ফর্মটাকে আমাদের অবশ্যই নোতে ক্লিক করে সেভ করে রাখতে হবে। তো অলরেডি আমার এখানে সেভ করাই আছে, তাই আমার নতুন করে আর সেভ করতে হচ্ছে না। আমরা এখন প্রোফাইলের ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে ক্লিক করলে আমাদেরকে হোম পেজে নিয়ে আসবে, অর্থাৎ ভেরিফাই অপশনে নিয়ে আসবে। ভেরিফাইতে ক্লিক করলে আমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। আমাদেরকে অবশ্যই দ্বিতীয়টা মানে as part of my primary job or profession, এটা আমাদের প্রাইমারি জবের একটা অংশ অথবা আমাদের একটা পেশা, এখানে ক্লিক করে আমাদেরকে পরের অপশনে যেতে হবে। আমি প্রথম অপশনটা ক্লিক করে দেখিয়ে দিলাম যে কি আসে, মানে প্রথম অপশনে ক্লিক করলে নাথিং, কিছুই আসবে না, জাস্ট আমাদেরকে আবার গিগে নিয়ে যাবে। তো আমরা সেকেন্ড অপশনে ক্লিক করব, করে নেক্সট অপশনে ক্লিক করব। এরপর আমাদেরকে এই ইন্টারফেসটা শো করবে এবং এখানে বলা আছে is your business registered, তুমি কি তোমার বিজনেসটাকে রেজিস্টার্ড করতে চাও? তো এটা তো আর আমরা বিজনেসের জন্য করছি না, তাই এখানে নো অপশনে ক্লিক করতে হবে। নেক্সট ক্লিক করলে আমাদেরকে এই তিনটে অপশন শো করাবে। Verify your phone number, already আমরা ফোন নাম্বার কিন্তু ভেরিফাই করে ফেলেছি। এখন আমাদের প্রয়োজন add your personal information and upload your ID, এই দুটো অংশ আমাদের এখন প্রয়োজন। তো আমরা এখানে অ্যাড your personal ইনফরমেশনে ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে কন্টিনিউ your verification এই পপ আপটা শো করাবে। এরপরে বিগিন ভেরিফাইংয়ে ক্লিক করব। এরপরে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করতে বলবে, আমরা আমাদের কান্ট্রি সিলেক্ট করব অ্যান্ড একটু নিচে আসলে আমাদেরকে এই অপশনটা সিলেক্ট করে দিতে হবে, I consent to the above. Then আমাদের পার্সোনাল ইনফরমেশনগুলো ইনক্লুড করতে হবে। আমাদের ফার্স্ট নেম আর মিডিল নেমটা অপশনাল, এটা কোনো প্রয়োজন নেই। দেন আমাদের লাস্ট নেম, বলে রাখা ভালো, আমরা আমাদের এনআইডি অনুযায়ী কিন্তু ফার্স্ট নেম লাস্ট নেমটা সিলেক্ট করব। ইমেল নাম্বার দিতে হবে, আপনি যে ইমেল দিয়ে আপনার fiverr আইডিটি খুলেছেন সেই ইমেলটি কিন্তু এখানে ইনপুট করতে হবে। এরপরে আমাদের এখানে বাংলাদেশের ফোন নাম্বার, বাংলাদেশ কোড বা বাংলাদেশ কান্ট্রিটা অ্যাড করতে হবে। দেন আমাদের ফোন নাম্বারটা দিতে হবে। এই ফোন নাম্বারটা কিন্তু ওই যে আমাদের যে ভেরিফাই ফোন নাম্বার, যে ফোন দিয়ে আমরা ভেরিফাই করেছিলাম আমাদের fiverr আইডিটিকে, সেই ফোন নাম্বারটা এখানে ইনপুট করতে হবে। দেন আমাদেরকে অ্যাড্রেস দিতে হবে। বলে রাখা ভালো, এই সব কিছুই হবে আপনার এনআইডি অনুযায়ী, অর্থাৎ এনআইডিতে আপনার যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেই অ্যাড্রেসটাই কিন্তু এখানে ইনপুট করবেন। কোড নাম্বার ইনপুট করে কন্টিনিউ সিলেক্ট করে দিতে হবে।
আপনি চাইলে আপনার ইনফরমেশনগুলো সেভ করতে পারেন, নাও করতে পারেন। এবার এই তিনটা অপশন আপনাকে শো করাবে। এই তিনটা অপশন থেকে যে কোনো একটা অপশন আপনার বেছে নিতে হবে। তো সেক্ষেত্রে আমি এখন মোবাইলে চলে যাব, কারণ মোবাইল থেকে এই কাজটি করা খুব সহজ হবে। আর আপনি যদি ল্যাপটপে থাকেন, আপনি ল্যাপটপ দিয়ে কাজটি করতে পারবেন। যদি আপনার পিসিতে ওয়েবক্যাম থাকে, পিসিতেও আপনি কাজটি করতে পারবেন। তো আমি এখন আমার মোবাইল অপশনে চলে যাচ্ছি এবং স্ক্রিনে দেখানো সেইভাবে আপনি আপনার মোবাইলটাকে ডেস্কটপ ভার্সনে করে নিয়ে তারপরে কাজ শুরু করবেন। আমি কম্পিউটারে কিন্তু এই পর্যন্তই ছিলাম। এখন আমি ন্যাশনাল আইডিতে ক্লিক করলাম। এই ন্যাশনাল আইডিতে ক্লিক করার পর এই যে ছবি অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তাহলে আমাদেরকে ন্যাশনাল আইডির ফ্রন্ট অফ আইডি লেখা আছে স্পষ্ট করে, ন্যাশনাল আইডির ফ্রন্ট অংশটা চাইবে এবং মুখের যে ছবিটা যেখানে সেখানে কিন্তু মুখের ছবিটা ধরবেন, ঠিক এভাবে ধরবেন, তাহলে অটো সেটা ফটো ক্যাপচার করে নেবে। যদি আপনার মনে হয় যে আমার ফটোটা ভালো লাগে নাই, আপনি রিটেক ফটোতে গিয়ে ক্লিক করলে এটা পুনরায় আবার ছবিটা তুলে নিতে পারবে। এই যে এটা অটো ক্যাপচার হয়ে যাবে। ওকে, ফ্রন্ট আইডি কমপ্লিট। এবার ব্যাক আইডি, পিছনটা ঠিক এভাবে ধরবেন, ধরে ঠিক যেভাবে স্ক্রিনে ওরা দেখতে চায়, যেভাবে স্ক্রিনে হচ্ছে স্ক্রিনিং করতে চায়, সেভাবে সে স্ক্রিন করে ফেলবেন। করার পরে এরপরে কন্টিনিউতে ক্লিক করলে আমাদের এবার আইডিটা প্রসেসিং হচ্ছে। আইডি প্রসেসিং কমপ্লিট হয়ে গেলে এবার আমাদেরকে হচ্ছে গেট স্টার্টেড, মানে ছবি আমাদের ফেসটাকে তারা ক্যাপচার করতে চাইবে। ফেসটা একবার হচ্ছে লেফট যেতে বলবে, একবার রাইট মানে মাথাটাকে ঘুরাতে বলবে। দেখেন যখন লেফটে ঘুরাবেন তখন একটু লেফটের দিকে একটা সবুজ সাইন আসবে, রাইটে ঘুরাবেন রাইটে সাইন আসবে। সাইন হওয়ার পর নিজেই যখন পুরোটাই কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু উপরে এভাবে ভেরিফাইং কথাটা লেখা থাকবে। কিছুক্ষণ অপেক্ষা করলেই ওকে ডান।
আপনারা চাইলে আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে খুব সহজে প্রসেসিংটা কমপ্লিট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন আর প্লিজ চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।